আমি আর রাকিব হয়ে পড়লাম এক। এখন থেকে টিকটকের ট্রেন্ডিং কাঁপাবো। আমাদের হেটার্স গুলা চায়া চায়া দেখ।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো? দেখলি দেখলি নেশা হয়ে যায়।
কি মিল, কি মোহব্বত।
আমরা কিতাব খানার পোলো পাইন বাজান, আমাগোর সাথে পাঙ্গা নিতে আইসো না। মাসলা মাসালার হাদিসের ভর তোমরা নিতে পারবা না।
মানে এটা কোনো কথা?
মাইয়া পর্দা করে টিকটক করে, ওমা মাইয়া হালাল টিকটকার।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
মাদ্রাসার মেয়েদের কাছে একটা প্রশ্ন, মাদ্রাসার ছেলেদেরকে দেখে মুসকি মুসকি হাসো কান? কমেন্টে বলবা কিন্তু।
কি বলছিস তুই?
কওমি মাদ্রাসার যত টিকটকার আছো আমার কমেন্ট বক্সে দাও সারা, কারণ আমি এগিয়ে যেতে পারবো না তোমাদের সাপোর্ট ছাড়া।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধু অনেক ভালোবাসি রে। কাকে? তোর প্রেমিকাকে।
শ্যাম্পু কই লাগামু তোর মাথা?
कौन है ये लोग, कहां से आते हैं?
তোরা তো মাত্র শুরু করছস, আমরা তো এখনো শুরুই করিনি। কারণ আমরা শুরু করি না, আমরা শেষ করি।
يدك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير اختار. كل التباريك تجريها يا
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
কি করে থাকবো আমি এত সুন্দর জান্নাতে? আমার সব বন্ধু তো যাবে জাহান্নামে।
আমি জানি তোমার মাথার তার ছিঁড়া, তবুও তুমি আমার জান, তুমি আমার কাছে সেরা।
বিয়ে করলে মাদ্রাসার মেয়েদেরকে করব, কারণ তাদের শরীর নয়, দুইটা চোখ দেখলে পরাণ জুড়িয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
তুমি দুই দিন পরে পরে মিউজিক ভিডিও বাইর করো, মানিয়া র্যাপ গান বাইর করো, মাইয়া লইয়া নাচানাচি করো, এগুলা মনে হয় হারাম কাজ না। আর হুজুররা সামান্য ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগা, এটা হারাম কাজ হয়ে যায়, এটা নিয়ে ভিডিও বানাও। হুজুররা কিছু করলেই দোষ, আর তোমরা মাইয়া লইয়া নাচানাচি করো, ডলাডলি করো, ওটা কোনো দোষ না। সাপ্রি পোলাবান।
তুই কি বললি? তুই কি বললি?